কারোর প্রতি অবিচার গায়ের জোর খাটানো মাস্তানি গুন্ডামি করা প্রভাব প্রতিপত্তি দেখানো যে কাউকে দুর্বল পেয়ে তার উপরে চড়াও হওয়া কাউকে ঠেকিয়ে ঠকিয়ে নিজের কাজ সিদ্ধ করা এ মানুষের প্রতি জোলম অবিচার এটার শাস্তি আল্লাহ তালা দুনিয়াতে দেন পৃথিবীর ইতিহাসে এমন একজন জালেম দেখাতে পারবেন না যে জালেম জুলুম করেছে আর তার প্রায়শ্চিত্ত তাকে দুনিয়াতে পেতে হয়নি পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম জালিম মানব সভ্যতার মানব ইতিহাসের সর্বপ্রথম জালিম ছিল কাবিল আদম আল ছেলে কাবিল সে জুলম করেছে নিজের আপন ভাই হাবিলের প্রতি আল্লাহ তালা তার মুখ সম্মোচন করে দিয়েছেন তাকে অপমান অপদস্থ করেছেন তার এই কুকর্ম আল্লাহ তালা ফাঁস করে দিয়েছেন এটি ছিল আল্লাহর পক্ষ থেকে তার জন্য দুনিয়ার শাস্তি আখেরাতের শাস্তি তো আছেই পৃথিবীর ইতিহাসে বহু জালেম গিয়েছে নমরুদ জুলুম করেছে আবু জাহাল জুলুম করেছে অতবা সাহেবা জুলুম করেছে অনেক পরাশক্তি জুলুম করেছে আল্লাহ তালা তাদের প্রত্যেককে অপদস্থ করেছেন অপমান করেছেন তাদের মুখ সম্মোচন করেছেন তাদের শাস্তি দিয়েছেন তবে আল্লাহ ছাড় দেন আল্লাহ ছাড় দেন আল্লাহ বলেছেন ইন্নামা নুমলি লাহম আমি ছাড় দিয়ে রাখি ইন্না কাইদি মাতি ছাড় দেওয়ার পরে যখন ধরি সে ধরাটা হয় বড় শক্ত সেটা থেকে বাঁচার কোনো উপায় থাকে জুলুম এমন অপরাধ কোন মুসলমান যদি কোনো হিন্দুর প্রতি জুলুম করে কোন নামাজি মানুষ যদি কোন বেনামাজির প্রতি জুলুম করে কোন ধার্মিক মানুষ যদি কোন অধার্মিক মানুষের প্রতি জুলুম করে তারপরও আল্লাহ তালার সাহায্য ওই মাজলুমের প্রতি থাকে হোক সে অমুসলিম হোক সে অন্য ধর্মের মানুষ কারণ জুলুমকে আল্লাহ কখনো সহ্য করেন পশু পাখি তাদের কোনো জান্নাত জাহান্নামো নেই পশু কোন জান্নাত জাহান্নাম আছে তাদের কোন ইবাদত বন্দী আছে আল্লাহ তালা কি দিন গরু ছাগলকে জিজ্ঞাসা করবেন তোমার যৌবন কিভাবে কাটাইছ ঘাস খায় কাটছো নাকি শুয়ে শুয়ে কাটছ আল্লাহ জিজ্ঞাসা করবেন জিজ্ঞাসাবাদ হবে মানুষের এবং জিনের পশু পাখির কোন জিজ্ঞাসাবাদ হবে পশু আল্লাহ জিজ্ঞাসা করবেন ঘাস বেশি খাইছো না অপচয় করছো কিনা তোমার মালিক তোমাকে ঘাস খাইতে দিছে অর্ধেক খাইছে আর অর্ধেক ফালাইছে অপচয় করছো জবাব দাও এরকম কোন কথা আছে তাদের কোন বিচার নাই কিন্তু জুলুম এমন অপরাধ পশু পর্যন্ত একজন আরেকজনের প্রতি জুলুম করে একটা গরু অন্য গরুর উপরে চড়াও হয়ে তাকে আক্রমণ করে রক্তাক্ত করে ফেলেছে গায়ের জোর ছিল একটা ছাগল সিং ছিল আর একটা সিং ছিল না যা সিং ছিল সে সিং দিয়ে গুতগতি করে অন্য একটা ছাগলকে আহত করেছে আঘাতপ্রাপ্ত করেছে একটা মোরগ অন্য মোরগের পশুগুলোকে আল্লাহ মাটি হওয়া থেকে আবার পুনরায় সৃষ্টি করবেন এবং দুনিয়াতে যে যার প্রতি অবিচার করেছে সেই অবিচারের বিচার আল্লাহ করবেন যে এখন তুমি যে দুর্বল ছিল সে সবল যে তার প্রতি জুলুম করেছে তার প্রায়শ্চিত্ত স্বরূপ তাকে সে গুতো এবং এর শাস্তি পাবে এরপর আল্লাহ বলবেন কোন তোরা তোমরা আবার মাটি হয়ে যাও আবার তারা মাটির সাথে মিশে যাবে অর্থাৎ তাদের কোনো বিচার নেই কিন্তু পশু পাখিও যদি একে অন্যের প্রতি করে আল্লাহ রব্বুল আজাদ তার বিচার কে আমাদের ময়দানে করবেন তাহলে মানুষের জোলম এটা কত জঘন্য হতে পারে কত ভয়াবহ হতে পারে কোরআনে কারিমে আল্লাহ তালা বলেছেন ওমা রব্বু কাবিজ আল্লাহ তোমার রব তোমার রব আল্লাহ তিনি বান্দার প্রতি কোনো জুলুম করেন না আল্লাহ হাদিসে কুদসিতে বলেছেন ইন্নী হারামতু জুলমা আলা nafsi আমি আল্লাহ আল্লাহ বলেছেন তিনি আল্লাহ তিনি তার নিজের প্রতি নিজে জুলুমকে হারাম করে দিয়েছেন আল্লাহর উপরে কোন হালাল হারাম করার কেউ আছে হালাল হারাম করবে তো তিনি যিনি মহান সৃষ্টিকর্তা তিনি নিজে সৃষ্টিকর্তা তাকে আবার হালাল হারাম বাতাবে কি তার জন্য কোনো বিধিনিষেধ তো থাকার কথা নয় কিন্তু তিনি নিজের প্রতি নিজে এটা আরোপ করেছেন যে আমি জোলমকে আমার উপরে হারাম করে দিয়েছি আজ সমাজের চতুর্দিকে তাকালে দেখবেন এই ভয়াবহ অপরাধ আমরা অনেকে নামাজ কালাম পড়ছি মুখে হয়তো দাঁড়িয়েও আছে আমি হয়তো নিজেকে মুসলমান দাবিও করছি আমি হয়তো তাজবি তেলাওয়াতও করছি অথচ আমি একজন রিক্সাওয়ালাকে দুর্বল পেয়ে জুলুম করছি আমি হয়তো অধীনস্থ কর্মচারীকে দুর্বল পেয়ে জুলুম করছি আমি হয়তো আমার চাইতে আরেকজন একটু কম ক্ষমতা সম্পন্ন তাকে পেয়ে আমি চড়াও হচ্ছি আমি হয়তো আমার মালিক অনুপস্থিত আছে এই দুর্বলতা আমি তার সম্পদের প্রতি জোলম করছি তার কাজ ফাঁকি দিয়ে জোলম করছি এভাবে চতুর্দিকে দেখবেন জোলমের এক মহোৎসব চলছে আল্লাহ রবুল কোরআনে পোকারিমি পরিষ্কার ভাবে জানিয়েছেন যে জোলম যদি কেউ করে

দুনিয়াতে নগদ শাস্তি ভোগ করা ছাড়া মানুষ বানাড়াতে পারবে না